কিরে হাবুল, মন খারাপ করে বসে আছিস কেন?
আর বলিস না, ভগবান আমাকে কিছু দিচ্ছে না।
ধরে নে আজ এক্ষুনি আমি তোর কাছে ভগবান, তুই আমার কাছে যা কিছু চাইতে পারিস তোকে সব দেবো। চা আমার কাছে চা, কি চাইবি চা।
ঠিক আছে, তোর কাছে চাইবো তো, ঠিক আছে, তাহলে আমাকে একটা বউ দে।
ধর আমি জানি না তুই হচ্ছে জাতিতে কি, সেজন্য তোর কিছু অপশন দেবো। তুই যদি মুসলিম হোস তা তোকে দেবো ক্যাটরিনা কাইফকে, আর তুই যদি হিন্দু হোস তা তোকে দেবো করিশ্মাকে, তুই যদি শিখ হোস তাহলে তোকে দেবো অনুষ্কাকে, আর তুই যদি খ্রিস্টান হোস তাহলে তোকে দেবো জেনিলিয়াকে। বল তুই জাতিতে কি বল।
ও আমার নাম, আমার নাম তো হোসেন অজয় সিং গোমস।
ভগবানের সঙ্গে চালাকি? হ্যাঁ, এই কে আছিস ওকে রানু মণ্ডলকে দিয়ে দিত। হ্যাঁ, তো রানু মণ্ডলই পাওয়ার যোগ্য তুই।
আচ্ছা পিকলু, তুই বউ আর গার্লফ্রেন্ডের মধ্যে পার্থক্য বলতে পারবি?
কেন বলতে পারবো না বউ আর গার্লফ্রেন্ডের মধ্যে পার্থক্য? শোন তাহলে, বউ হচ্ছে টিভি আর গার্লফ্রেন্ড হচ্ছে মোবাইল। আমরা ঘরে থাকলে টিভি দেখি আর বাইরে গেলে মোবাইল ব্যবহার করি। আর টিভি সারা জীবন ফ্রি সার্ভিস দেবে, আর মোবাইল ব্যবহার করতে গেলে পয়সা লাগবে।
বাহ, তুই তো ঠিক বলেছিস। মোবাইল আর টিভির কম্বিনেশন দিয়ে খুব সুন্দরভাবে বউ আর গার্লফ্রেন্ডের পার্থক্যটা বলছিস। বল বল বল, আরো যদি থাকে বল।
হ্যাঁ আছে তো, শোন তাহলে। টিভি বড় মোটা ওজন বেশি। টিভি যদি বউ হয়ে থাকে তাহলে দেখ বউগুলো কেমন মোটা ওজন বেশি হয়ে থাকে। আর অন্যদিকে দেখ মোবাইলগুলো দেখতে কেমন স্লিম কিউট ওজন কম। এদিক থেকে দেখতে গেলে দেখা যাবে যে গার্লফ্রেন্ডগুলো কেমন কিউট স্লিম আর ওজন কম হয়ে থাকে।
বাহ, এটা তো ভালো বলেছিস। বলতে থাক বলতে থাক, আরো থাকলে বলতে থাক।
হ্যাঁ বলছি শোন, দেখ টিভিতে কিন্তু রিমোট থাকে, কিন্তু মোবাইলে কোনো রিমোট থাকে না। আবার দেখ মোবাইলে কথা বলা যায় যেমন তেমন কথা শোনাও যায়। আবার টিভিতে দেখ খালি কথা শোনাই যায় শোনাই যায়, কিন্তু কথা বলার কিন্তু কোনো সুযোগ থাকে না।
এইটা তুই ঠিক বলেছিস, কারণ পটলাদার বউকে দেখেছি, পটলাদার উপরে খালি কথা বলতেই দেখেছি, কথা বলতেই দেখেছি, কিন্তু কথা কিন্তু পটলাদা কোনোদিনও বলতে পারেনি।
আরেকটা দেখ, টিভিতে কোনো ভাইরাস নেই, কিন্তু মোবাইলে কিন্তু মাঝে মধ্যে ভাইরাস অ্যাটাক করে। তেমন গার্লফ্রেন্ডকে মাঝে মধ্যে অন্য ছেলেরা প্রপোজালও পাঠায়, ওটাই হচ্ছে ভাইরাস, বুঝলি?
ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর এই টাইপের মজার ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন।